আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন সিরাজগঞ্জ থেকে সাকিব ভাই যুক্ত আছেন। তো উনি আমাদের DM with CH online 17 ব্যাচের হচ্ছে স্টুডেন্ট। ওই ব্যাচটা আমাদের কিছুদিন হলো শেষ হয়েছে, প্রায় 1 থেকে 1.5 মাসের মতো সময় হলো যে শেষ হওয়ার। তো আমরা সেই ব্যাচে আমরা Facebook ads, Google ads, YouTube SEO কাজগুলো শেখার পর আমরা ক্লায়েন্ট হান্টিং শিখেছিলাম, ক্লায়েন্টকে ইমপ্রেস করার বিষয়বস্তুগুলো ওনারা শিখেছেন। তো উনি এই এক দেড় মাসের মধ্যে উনি আউটার মার্কেট প্লেস থেকে দুটো ক্লায়েন্ট পেয়েছেন, ইভেন একটু আগে উনি একটা ক্লায়েন্ট পেয়েছেন। আমরা সেই অভিজ্ঞতাই আমরা শুনব যে আমার ক্লায়েন্ট হান্টিং এর কোন সিক্রেট ব্যবহার করে ওনার ক্লায়েন্ট পাওয়া এবং ফ্রিল্যান্সিং এ কতদিন ধরে উনি ফ্রিল্যান্সিং এর মধ্যে জড়িত এবং পেমেন্ট উনি কীভাবে নিয়ে আসছেন, উনি সেই বিষয়টা আমরা জানব। যারা নতুন আছেন তারা হয়তো মনে করেন, বা যারা হতাশ ফ্রিল্যান্সার আছেন তারাও হয়তো মনে করেন যে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায় না বা ফ্রিল্যান্সিং থেকে ফ্রিল্যান্সিং এর ক্লায়েন্ট পাওয়া যায় না, যার কারণে হয়তো ফ্রিল্যান্সিং শেখেন না। তো বিষয়টা কি সত্যিই আদৌ ক্লায়েন্ট পাওয়া যায় না, সেটা আমরা সাকিব ভাইয়ের মুখ থেকে শুনব। সাকিব ভাই, আমরা যদি শুরুতে বলি, এই যে কোর্স শেষ হওয়ার এক থেকে দেড় মাসের মধ্যে দুটো ক্লায়েন্ট পাওয়া, তার মানে কি এটা বোঝায় যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায় না?
না, অবশ্যই ক্লায়েন্ট পাওয়া যায়, কারণ অহরহ ক্লায়েন্ট আছে যাদেরকে আসলে আমরা সঠিকভাবে আউটরিচ করতে পারি না, এই জন্য আমরা আসলে পাই না।
তো এই দুটো ক্লায়েন্ট আপনার আপনার পাওয়া কোথা থেকে?
এই দুইটা ক্লায়েন্ট আমি জিমেইল থেকে পাইছি।
জিমেল দিয়ে, মানে জিমেল দ্বারা, জিমেল দ্বারা আউটরিচ করছেন।
মানে জিমেইলে আউটরিচ করে তারপরে পাইছি।
আপনি যে জিমেলটা ব্যবহার করেন এটা কি ফ্রি জিমেল না বিজনেস মেল?
না, এটা ফ্রি জিমেইল, মানে পার্সোনাল যেভাবে ইউজ করে ওই রকমই।
দেখেন যে জিমেল কিন্তু দুই ধরনের, একটা হলো পার্সোনাল আর একটা হলো বিজনেস। আমরা চাইলে বিজনেস ইমেল দিয়েও আপনি ক্লায়েন্টকে আউটরিচ করতে পারেন, সেক্ষেত্রে সুবিধা হয়। তো বিজনেস ইমেল দিয়ে যদি আউটরিচ করতে চান সেক্ষেত্রে আপনাকে ডোমেনের আন্ডারে বিজনেস ইমেলটা ক্রিয়েট করতে হবে, সেটা একটু ব্যয়বহুল বিষয়। তো আমরা যে ফ্রি জিমেলটা ব্যবহার করি আমাদের সেই জিমেল দ্বারাও ক্লায়েন্ট আউটরিচ করা যায়। আচ্ছা, তো আপনি ক্লায়েন্টের লিড কীভাবে কালেক্ট করলেন, আমার কোন সিক্রেট মাধ্যমে?
এটা আমি আপনার চ্যানেলে তো অনেক ক্লায়েন্ট হান্টিং ভিডিও আছে, তো প্রায় অনেক ভিডিও আমার দেখা শেষ। আমি আসলে কোর্স নেওয়ার আগে থেকে ভিডিওগুলা দেখতাম। তো সব থেকে বেশি হেল্পফুল যে ক্লায়েন্ট হান্টিংটা আমার জন্য কাজে দেয় সেটা হচ্ছে আপনার ডাইরেক্টলি ইউটিউবে একটা কিওয়ার্ড সার্চ করে যে ইউটিউব চ্যানেলগুলো আসে ওগুলা থেকে আমি মেইনলি মেইল কালেক্ট করি। কারণ আমি মনে করি যে এরকম ভাবে আর অন্য ক্লায়েন্ট হান্টিং থেকে পাওয়া যায় না, কারণ এখানে যে চ্যানেলগুলা পাওয়া যায় সবই অ্যাক্টিভ চ্যানেল থাকে আর কি। তো আমি এইভাবেই এখন পর্যন্ত ক্লায়েন্ট হান্টিং করে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কি এটা আপনি স্বীকার করেন যে আমাদের কোর্সটা আপনার জন্য পজিটিভ সাইন হিসেবে কাজ করছে?
অবশ্যই অবশ্যই, 100%।
আচ্ছা, তো এটা কি কাজ ছিল?
কারণ আমি কাজ শেখার পরে আমি আউটরিচ করা শুরু করছি।
এই দুইটা কাজ কি?
ইভেন এই কয়েক মানে এক মাস কিছুদিন হলো, তো এই কয়েকদিনের মধ্যে আর কি আমি দুইটা ক্লায়েন্ট অলরেডি অ্যাক্সেস পেয়ে গেছি, একটা কাজ আমি সম্পূর্ণ করছি, ইভেন পেমেন্টও পাইছি।
যে আপনি মানে পেপালের মাধ্যমে পেমেন্ট নিয়েছেন সেটা আমাকে বলেছিলেন আপনি। সেটা মনে হয় অ্যামাউন্ট $100 ছিল।
হ্যাঁ, $100-এর অ্যামাউন্টটা ওই ক্লায়েন্টটা আমাকে উনি কীভাবে দিছে ওইটা আমি আসলে বলতে পারব না, কিন্তু উনার নাকি এটা নিয়ে একটু অভিজ্ঞতা ছিল। তো উনি আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আর কি ওনাদের দেশ থেকে।
তাহলে কি জুম থেকে আপনাকে জুম থেকে পেমেন্ট করছে, মানে জুম টু বিকাশ?
না, আমি উনাকে বলছিলাম যে স্যার, আপনি কিসের মাধ্যমে আমাকে পেমেন্ট করলেন? তো উনি বলল যে উনাদের দেশের কি জানি একটা অনলাইন ব্যাংকিং সিস্টেম আছে, তো ওইটার মাধ্যমে পেমেন্ট করছে আর কি।
আপনার বিকাশ নাম্বার নিয়েছে, আপনার বিকাশ নাম্বার টাকা ঢুকে গেছে।
হ্যাঁ, বিকাশ নাম্বার নিছে আর বলল যে তোমার একটু অ্যাড্রেসটা পাঠাও, তোমার ডেট অফ বার্থটা। তো এগুলো আমি পাঠিয়ে দিছি, তো উনি আমাকে পাঠিয়ে দিছে, বলছে যে তুমি কালকের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবা। কিন্তু আমি 45 মিনিট পরে এই পেমেন্টটা আমি রিসিভ করি আর কি আমার অ্যাকাউন্টে।
আচ্ছা আচ্ছা, সেই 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 বাইরের কাজ কি ছিল?
সেটা ইউটিউব এসইওর উপরে এই কাজটা ছিল।
ইউটিউব এর উপর। এবং ইভেন আজকে যে ক্লায়েন্টে পেলেন এটা কিসের client?
এটাও ইউটিউব SEO।
YouTube SEO client আপনাকে বায়ার আপনাকে অ্যাক্সেস দিয়েছে, চ্যানেল অ্যাক্সেস দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে এডিটর অ্যাক্সেস দিছে না হচ্ছে অন্য কোনো অ্যাক্সেস?
হ্যাঁ, উনি আমাকে এডিটর অ্যাক্সেসটাই দিছে।
মানে এটা চুক্তিটা কীরকম হলো?
উনি আমাকে ম্যানেজার অ্যাক্সেসটাই দিতে চাইছিল, তো আমি বললাম এটার দরকার নাই, তুমি আমার এডিটর অ্যাক্সেসই দাও।
মানে এটার সাথে, এই ক্লায়েন্টের সাথে আপনার চুক্তি কীরকম হয়েছে? মানে আপনি কতগুলো ভিডিও এসইও করবেন বা কতদিন ধরে কাজ করবেন এই বিষয়ে কোনো চুক্তি হয়েছে?
এটা হচ্ছে 10টা ভিডিও এসইও $120-এর, ডিউরেশন ছিল 7 দিন আর কি।
ডিউরেশন 7 দিন, আচ্ছা আচ্ছা। তো আপনার লক্ষ্য কি মার্কেট প্লেসে মনে হয় অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করছেন কি মার্কেট প্লেসে?
না না না, আমার কোনো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট নাই।
দেখেন এই বিষয়টা আমরা এই এখানে এই ভিডিওটার মধ্যে আপনারা দুটো মেসেজ আপনারা মনে রাখবেন। একটা হচ্ছে যে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার যে সিক্রেটটা উনি বললেন, এই সিক্রেটটা খুবই ইউজফুল এবং খুবই পাওয়ারফুল। এবং আরেকটা সেই সাথে আরেকটা হচ্ছে যে দেখেন, আমরা বর্তমান সময়গুলোতে বা অতীতেও আমরা এরকম দেখেছি যে মানুষ ফ্রিল্যান্সিংটা শুধু মার্কেট প্লেস কেন্দ্রিক তোমার করতে চায় বা করে আসে। সেটা আসলে খুবই একটা বাজে একটা সিদ্ধান্ত, কারণ মার্কেট প্লেসে কম্পিটিশনটা অনেক বেশি থাকে, যার ফলে অনেক ফ্রিল্যান্সার সেখানে ঝরে যায় বা দীর্ঘদিন ধরে ওয়েট করতে করতে তারা একসময় ধৈর্য হারা হয়ে যায়। বাট আমরা যদি মার্কেট প্লেসের পাশাপাশি যদি আমরা আউটার মার্কেট প্লেসের সময়টাকে কাজে লাগাতে পারি, ভালো পরিমাণে যদি ক্লায়েন্ট হান্টিং সিক্রেটগুলো ব্যবহার করে যদি সময় দিই, তাহলে আমরা মার্কেট প্লেসের আগে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে সক্ষম হব। এক্ষেত্রেও দেখেন সাকিব ভাইয়ের কোনো ধরনের মার্কেট প্লেস অ্যাকাউন্ট না থাকা অবস্থায় উনি আর্নিংটা করে ফেললেন।
তো এরকম অনেক মানুষ আছেন যারা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করে বসে আছেন, বাট এক বছর 2 বছর হয়ে গেল কোনো আর্নিং এর কোনো আহ, মানে বিষয় আপনার সাথে ঘটে না। তো সাকিব ভাই, সব মিলে আপনার অভিজ্ঞতা খুব ভালো লাগল এবং আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা আপনার জন্য প্রত্যেকে আপনার জন্য দোয়া করি। আপনি অল্প সময় যেভাবে ক্লায়েন্ট পাচ্ছেন এটাকে কন্টিনিউ রাখবেন এবং পরিশ্রম যেভাবে করতেছেন পরিশ্রমটা একটু বাড়িয়ে দেন, যেহেতু বয়স মনে হয় কম।
জি ভাইয়া, এই যে এবার আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলাম আর কি।
ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলেন, খুবই অল্প বয়স, এখন পরিশ্রম করার সময়। প্রচুর কাজ করতে হবে, প্রচুর প্রচুর প্রচুর।
জি ভাইয়া, অবশ্যই দোয়া করবেন।
তাহলে ঠিক আছে, সব মিলে ভালো। আপনার জন্য মন থেকে দোয়া রইল, এগিয়ে যান সামনে, কোনো কিছুর প্রয়োজন হলে জানাবেন।
জি ভাইয়া, অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।